খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা নতুন কাজ শিখতেছেন বা শিখবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। গুরুত্বপূর্ণ বলার একটাই উদ্দেশ্য যে আগের ভিডিও আমি বলেছিলাম যে এই ইঞ্জিনটার সমস্যা কি কমেন্টে বলবেন। আসলে সমস্যাটা আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি। সমস্যাটা ছিল এই পিস্টনটা ফেটে গেছে, তার কারণে ইঞ্জিনে স্টার্ট হচ্ছিল না। আমি বলেছিলাম যে কম প্রেশার আসছে বা নজেল ফ্ল্যাঞ্জারে তেলের দাগ ঠিক আছে বা সব কিছু ঠিক ছিল, তারপরেও কিন্তু ইঞ্জিনে স্টার্ট হচ্ছিল না। তার কারণে ইঞ্জিনটা খোলা হয়েছিল বা খুলে আপনাদের দেখানো হয়েছিল যে আপনারা বলবেন যে ইঞ্জিনটায় কী সমস্যা। অনেকজন অনেক রকম কমেন্ট করেছেন। আসলে আমি এই পিস্টনটায় সমস্যা পাইছি, লাইনারটায় তেমন কোনো সমস্যা পাইনি বা লাইনারের চলার সম্ভাবনা আছে, তার কারণে লাইনারটা আমি চেঞ্জ করবো না। লাইনারটা আপনাদেরকে একটু ঋণ দিয়ে মেপে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে আমি নিচের দিকের মুখটা রাখেছি, দেখেন একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ, কিন্তু লাইনারের একটু জং ধরে গেছিলো, তার কারণে লাইনারটার অবস্থা খারাপ দেখাচ্ছিল। তার কারণে হচ্ছে আপনারা অনেকজন অনেক রকম কমেন্ট করেছেন। অনেকজনে বলেছেন যে লাইনার পাল্টায় দিলে ঠিক হয়ে যাবে বা রিং পাল্টায় দিলে ঠিক হয়ে যাবে। অনেকজন বলেছেন যে কমেন্টে বলা লাগবে যে আপনার দুই গুল্লি দিয়েই তো ইঞ্জিলে বলা যায় যে এর কী সমস্যা। আসলে ভাই আপনারা আমার চাইতে হয়তো কাজে অনেকজন বেশি পারতে পারেন বা আমি একটু হয়তো কম পারি, কিন্তু সব কিছু কিন্তু ঘুরলি দিয়ে কিন্তু বলা সম্ভব হয় না বা হওয়ার কোনো ই থাকে না যে সব কিছু ঘুরলি দিয়ে বলা যাবে একটা ইঞ্জিলে। আর যারাই কাজ করেন তারা হয়তো বুঝবেন যে একটা ইঞ্জিন যদি স্টার্টে থাকে তখন কিন্তু পুরার দমে বলা যায় যে ইঞ্জিনটায় কী সমস্যা আছে। আর যে ইঞ্জিনটা স্টার্ট হয় না সেই ইঞ্জিনটাই কিন্তু বলা সম্ভব হয় না সব ঘুরলি দিয়ে, কারণ ইঞ্জিনের সব ক্লিয়ার আছে তারপরেও ইঞ্জিলে স্টার্ট হচ্ছে না। সেই কারণে আমি বলেছিলাম যে আপনারা যে একটু কমেন্টে বলবেন। এখন যাই হোক, যে যে কমেন্ট করেছেন তাতে আমার কোনো সমস্যা নেই, আর আমি কারোর পরে রাগও করি না বা কষ্টও পাই না যে আপনারা অনেকজন অনেক রকম বলতে পারেন। তাই আর আপনারা এই ভিডিওটা যারা দেখছেন, যদি আগের ভিডিওটা না দেখেন তাহলে এই আগের ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর, আপনারা একটু কষ্ট করে দেখে আসবেন যে আমি কি বলেছিলাম আর কি কইলাম আর কি দেখাইছিলাম। যাই হোক, এখন আপনাদের টাইম থাকলে দেখে আসবেন, আর না থাকলে তো নাই। আর ভিডিওয় আমি একটা কথাই বলি, ভিডিওয় লাইক কমেন্ট করতে বলা হয়, ভিডিওয় লাইক কমেন্ট করতে বারবারই বলা হয় কেন যে ভিডিও আসলে নিজের কাছে নিজেরই ভালো লাগে। যখন একটা কমেন্টের আমি 10টা কমেন্টের উত্তর দিই 10 রকম, তখন আমার নিজের কাছে নিজেরই ভালো লাগে যে আমার কিছু দর্শক আছে, যে 5জন থাকুক 10জন থাকুক আছে যে এরা আমার ভিডিও দেখে কমেন্ট করে। তাই আমি বলবো আপনারা একটু লাইক কমেন্ট করবেন। আর অনেকজনে এই যে পিস্টনের রিং পরানো, পিস্টনের রিং পরানো কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনারা টপে রাখবেন মোবিল রিংটা উপর সাইডে, আর দুই সাইডে রাখবেন হচ্ছে কম্প্রেসার রিং, আর নিচেই যদি আপনারা রাখতে পারেন যে টপ রিং, তাহলেও কোনো সমস্যা নাই। এভাবেই আমি ইঞ্জিনের কাজ করে থাকি। আর একটু কথা বলে নি মধ্যে ফাঁকে যে আসলে বিগিনটাও কিন্তু আমি চেঞ্জ করে দিচ্ছি। বিগিনি হয়তো আপনারা দেখলেন, বিগিনি অনেক মনে হয় আমার যে ইঞ্জিনটার মোবিল শর্ট হয়ে বিগিনে সিজ হয়ে গেছিলো। সিজ হয়ে গেছিলো বলতে একদম বন্ধ হয়ে যায়নি ইঞ্জিন, তারপরেও কিন্তু অতিরিক্ত দাগ পড়ে গিয়েছিল। তার কারণে হচ্ছে বিগিনটা চেঞ্জ করে দিলাম বা বিগিনের ওই অবস্থা হয়েছিল। আর আমি একটু কথা বলি এর ফাঁকে যে আপনারা অনেকজন অনেক রকম কমেন্ট করেন যে পিস্টনের যে গ্রুপ, রিংয়ের যে গ্রুপ কাটা থাকে সেই গ্রুপটা আমি কোথায় দিব। গ্রুপটা আসলে যে কোনো একদিক দিলেই হবে, কিন্তু নিয়ম অনুযায়ী যদি দিতে হয় তাহলে হচ্ছে গ্রুপ উপরের দিকে রাখতে হয়। তাই আপনারা একটা ভাই আমার অনেকবারই কমেন্ট করেছেন যে ওয়াটার কুলার ইঞ্জিনের রিংয়ে যে গ্রুপ থাকে এই গ্রুপটা আমি কোথায় রাখবো। আসলে আমি বারবারই আপনাদেরকে বলি যেদিক দেবেন না কোনো সমস্যা নেই, তারপরেও গ্রুপটা উপরের দিকে যদি রাখেন পিস্টনের টপের দিকে, তাহলে হচ্ছে সবসময়ের জন্য সুবিধা, বা যারা কাজ করে থাকে এদের যে এরা এভাবেই লাগায় আর আমিও এইভাবে লাগাই। মানে আমি বলেছিলাম যে যে কোনো দিক কম্প্রেসার রিং যদি আপনারা দেন তাহলে আর কোনো সমস্যা নেই। যে কম্প্রেসার রিংই তার সব কোম্পানিতে কিন্তু গ্রুপ নাই বা বিট কাটা নাই, আপনি যেভাবেই লাগাবেন তাতে কোনো সমস্যা নাই। আর এই ইঞ্জিনটার যে আপনারা কাজ দেখতেছেন, আমি আসলে পিস্টন, রিং, বিগিন এই হচ্ছে দুইটা জিনিস পাল্টাচ্ছি। আর হেড গ্যাসকেটটা আমি যদিও দেখাইছিলাম, হেড গ্যাসকেট কিন্তু ভালো ছিল বা কোনো জায়গায় কোনো ত্রুটি হয়নি, তারপরেও আমাকে কাজ করতে গেলে হেড গ্যাসকেট এই ইঞ্জিনের জন্য আগে রাখতে হয়। এই ইঞ্জিনটার মডেল হলো R170A। এই ইঞ্জিনে আসলে হেড গ্যাসকেটই মারাত্মক কাজ করে। যে দেখা গেল হেড গ্যাসকেটে পানির লাইন যদি কেটে যায় তাহলে হচ্ছে পানি যায়, বা যদি হচ্ছে আপনার কলারের ওই জায়গার থেকে কেটে যায় তাহলে হচ্ছে আপনার ইঞ্জিনে স্টার্ট হয় না। তাই যারাই কাজ করে না কেন হেড গ্যাসকেটটা আগে প্রথমেই রাখতে হয় যে হেড গ্যাসকেট লাগবে বা হেড গ্যাসকেট পাল্টায় দিতে হবে। তারই কারণ হচ্ছে হেড গ্যাসকেট পাল্টানো, তারই জন্য এই তিনটা চারটা জিনিস আমি পাল্টায় দিচ্ছি। আসলে যে এর নজেল প্লাঞ্জারও পাল্টাবো না বা অন্য কিছু করব না, কারণ আপনারা হয়তো দেখতেছেন যে হেডটা, আর আসলে হেডে কিন্তু কোনো কাজ ছিল না, হেডটা শুধু খুলে আমি পরিষ্কার করে দিয়েছি। যে আসলে ইঞ্জিন খুললে অনেক কিছুই পরিষ্কার করা লাগে, সব কিছু কিন্তু আপনাদের দেখানোর সুযোগ হয় না। যে আপনারা যে ভাবেন আমি 5 মিনিটে 10 মিনিটে একটা ভিডিও আপনাদের দিচ্ছি বা দেখাচ্ছি, আসলে এর মধ্যে কিন্তু অনেক টাইমের কাজ থাকে। যে এই পার্টসগুলো মুছে পরিষ্কার করে সুন্দর করে লাগাতে হবে, তারপরে ইঞ্জিন ফিটিং করতে হবে। তা এসব কাজ যদি আপনাদের দেখাইতে যাই তাহলে আর আপনারা ভিডিও দেখবেনও না, আর ভিডিও অতিরিক্ত বড় হয়ে যাবে, তার কারণ হচ্ছে আপনাদের দেখানো হয় না।
এখন যেটা গুরুত্বপূর্ণ, আপনারা কাজ আমার ভিডিও অনেকজন দেখে হয়তো শেখেন বা অনেকজন নাও শিখতে পারেন, কিন্তু অনেকজন দেখেন। এখন কথা হচ্ছে যে ভিডিও আপনারা দেখবেন, আর যদি আপনারা কাজ করে থাকেন তাহলে তো আপনারা মর্ম বুঝবেন যে একটা ইঞ্জিন খুললে কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নতা করা লাগে, তেল মোবিল দিয়ে বিভিন্ন রকম সাইড থাকে যে তেল মোবিল দিয়ে পরিষ্কার করে তারপরে ইঞ্জিনটা ফিটিং করতে হয়। তাই আপনাদেরকে ওইসব আমি আর কোনো সময় দেখাই না, যে আমি আপনাদের শুধু যেটুকু কাজের সেই জিনিসটা দেখাই যে এই ইঞ্জিনটা এই কারণে বন্ধ হয়েছে, এইটুকু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। আপনারা হয়তো অনেকজন অনেক রকম ভাবেন বা অনেকজন অনেক রকম কমেন্ট করেন, আসলে কমেন্ট করবেন তাতে কোনো সমস্যা নেই। আর ইঞ্জিন সম্পর্কে দেখা গেল যার যেটা জানার সে সেটা জানবেন আমার কাছ থেকে, তাতেও কোনো সমস্যা নেই। এখন যে আমি যে কাজটুকু করতেছি এই কাজটুকু কিন্তু ইঞ্জিনের সাউন্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। গুরুত্বপূর্ণ বলতে লোকার টাইমিং যদি আপনি অ্যাডজাস্ট না করতে পারেন তাহলে কিন্তু ইঞ্জিনের সাউন্ড ভালো হবে না বা ভালো হওয়ার সম্ভাবনাও থাকবে না। তাই লোকার টাইমিং সবসময় সুন্দরভাবে করার জন্য চেষ্টা করবেন। লোকার টাইমিং মিলানোর সিস্টেম হচ্ছে আপনি মাত্র এক বেলেট গজবে এমনভাবে লোকার টাইমিংটা কাজ করবেন, যে লোকার টাইমিংই ইঞ্জিনের ভিতরে গুরুত্বপূর্ণ, কারণ সাউন্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে যদিও আমি বেলেট ম্যাপে দেখাচ্ছি না, তারপরও আমি আপনাদেরকে মুখে বলে দিলাম যে আপনারা বেলেট পরিমাণ ফাঁক রেখে ইঞ্জিন টাইমিং মিলাবেন, তাহলে ইঞ্জিনের সাউন্ড ভালো হবে বা ইঞ্জিনে কোনো সমস্যা আসার সম্ভাবনা থাকবে না। যে ইঞ্জিনের সাউন্ড যদি ভালো না হয় তাহলে কিন্তু ইঞ্জিন সারার কোনো মানে হয় না, বা ইঞ্জিন কাজ করে দিলে যে ইঞ্জিনটা কীটা কাজ করেছে, আসলে একটা গুরুত্বপূর্ণ জিনিস হয়ে যায়। তাই আপনারা সব সময়ের জন্য লোকাল টাইমিংটা ঠিক রাখবেন বা ঠিক করে মিলেবেন। আর ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ইঞ্জিনের প্রথম পর্বের যে ভিডিওটা যদি আপনারা কেউ না দেখে থাকেন, যদি দেখার ইচ্ছুক হয়ে থাকে একটু আধটু, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে দেখে আসবেন। আর ভিডিও আসলে যে এতে আমার কোনো আহামরি ইনকাম হয়ে যায় এইসব কিছুই না, কিন্তু ভিডিও করি, এটা হচ্ছে আমার একটা শখের জায়গা। আসলে এত কাজের ভিতরে আমার ঘরে এখন অতিরিক্ত কাজ, তার ভিতরেও আপনাদেরকে একটা ভিডিও করে বা এডিট করে আপনাদের কমপ্লিট করে দেখানোর জন্য আমি চেষ্টা করি। আসলে ভিডিও আমি অনেক দিন ছাড়ি বা অনেক দিন এই চ্যানেলটা আমি চালাই, তার কারণে কিন্তু যে আমার কিন্তু এমনই একটা সিস্টেম হয়েছে যে ভিডিও একটা না বানাইতে পারলে হয় না, বা সপ্তাহে আমি দুইটা ভিডিও ছাড়ি, সেই সপ্তাহের দিন আসলে আসলে খারাপ লাগে যে আমি সপ্তাহে দুইটা ভিডিও ছাড়তে পারতেছি না বা এই সপ্তাহে একটা ভিডিও ছাড়তে পারতেছি না। আমার ভিডিও ছাড়ার টাইম হচ্ছে রবিবার আর হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যা 6টায়। আসলে সন্ধ্যা 6টায় আসলে তখন কিন্তু খারাপ থাকে যে আমি আজকে একটা ভিডিও, যে রবিবার কি বৃহস্পতিবার যেদিনই আসুক সেদিনই যে আমি আজকে একটা ভিডিও বানাইতে পারলাম না।
আসলে যাই হোক, এখন আমি ইঞ্জিনটা আসলে ইঞ্জিন একটু টাইম কম লাগে, তার কারণে একটু তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু এই ইঞ্জিনটার প্রায় কমপ্লিট। এখন হাওয়া সরাইয়ে ইঞ্জিনটা ঘুরিয়ে তেলের ডাকটা এনে এখন ইঞ্জিন স্টার্ট করে দেখি দেখি হয়। আপনারা হয়তো দেখতে পারলেন যে আসলে এই ইঞ্জিনে আহামরি কিছু না, বা এই ইঞ্জিনে একদম সহজে স্টার্ট ওঠে। সেই ইঞ্জিনে যদি সহজে স্টার্ট না ওঠে তাহলে আপনি কি বুঝবেন আর কি করবেন? আসলে যে এই ইঞ্জিনটা এক সিজন ফেলায় রাখা ইঞ্জিন, তারপরেও কিন্তু ইঞ্জিনে গুন্ডি দিলে কিন্তু স্টার্ট হলো। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে খালি পিস্টনটা পাল্টায় দিছি, হেডটা ধুয়ে মুছে লাগাই দিছি, এ হচ্ছে কাজ। আসলে যে কাজ আহামরি কিছু না, যদি রোগটা ধরা যায় তাহলে কাজের কোনো ই নেই। তারপরও বলি, ভিডিওটা যারা দেখছেন যদি লাইক কমেন্ট না করে থাকেন লাইক কমেন্ট করে তারপরে যাবেন। আর ভিডিওটা যারা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকের মতন বিদায় নিচ্ছি। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।